দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খাই, আমি শুধু নবীর সালাম দুরুদ পড়ে মজা পাই। দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খাই, আমি শুধু নবীর সালাম দুরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, ও লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।